আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পর অসুস্থতা থাকার কারণে ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন পরিপূর্ণ সুস্থ। আর আজকের এই তাবিজটা আমাদের সৌদি প্রবাসী সোহেল ভাইয়ের জন্য তাবিজটা তৈরি করা। তো ভাইয়ের খুব শখ ছিল যে ভাই আমার তাবিজটা তৈরি করে অবশ্যই অবশ্যই সুতা সহ দিবেন, আর আমার তাবিজটা কতটুকু কার্যকর সেটা ভিডিও করে আপনার চ্যানেলে ছাড়বেন। তো সোহেল ভাই, আপনার উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিও। যদিও ভাই কাইট খেলে, আমার এটাতে কাইট ফ্লাশ দুটোই খেলতে পারবেন, নামপাত্তি তলপাত্তি, সেটা আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব। সবাই মনোযোগ সহকারে দেখবেন, আর আপনাদের মতামত অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সরাসরি খেলায় চলে যাব। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা যোগাযোগ করবেন 01973334492, 01890289511। নাম্বার মুখে বলে দিলাম, স্ক্রিনে দেওয়া আছে। আপনাদের প্রয়োজন মোতাবেক আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেব। তো যদিও আজকের তাবিজটা আমার তাবিজের চাইতে স্পেশাল একটা তাবিজ, ভাইয়ের কথা একটাই, আমার টাকা নিয়ে কোনো কথা নাই, আমার তাবিজ দরকার স্পেশাল দীর্ঘমেয়াদী। তো ভিউয়ার্স লক্ষ্য করবেন, সোহেল ভাইয়ের তাবিজটা আমি অপোজিটে রাখলাম, আর আমি তাবিজ ছাড়া বসলাম। দেখা যাক কাট কার দিকে যায়। এটা আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। আজকের ভিডিওটা যদি একটু ভিন্ন রকম, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকের বিষয়বস্তু কাইট খেলা। আর যারা নিত্য নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কাটটি আমি কেটে নিলাম। যেমন আমি পাতিছিলাম 9, হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করেন 9, দেখেন 9 কোথায় যায়, তাবিজ অপোজিটে। ভিউয়ার্স দেখেন 9 চাইছি আমি, গেছে তাবিজের দিক। ভিউয়ার্স এটা কিন্তু তাবিজের খেলা, হ্যাঁ এটা আমার তাবিজের খেলা। আর এই তাবিজটি সোহেল ভাইয়ের উদ্দেশ্যে, সোহেল ভাইয়ের অনুরোধে আমি ভিডিওটা তৈরি করা। তো ভাই অবশ্যই দেখবেন, আপনি মতামত জানাবেন আশা করি কমেন্ট বক্সে। তাবিজটি আমার অপোজিটে রাখছি, কাঠটা আমি গিরিজ দেওয়া শেষ, সাফল দিয়ে নিচ্ছি। আমার এই তাবিজ দ্বারা আপনি কাটাকাটি তিন পাত্তি দুইটাই খেলতে পারবেন, এর বাইরে অন্য কোনো খেলা কাজ হবে না। হাজারিও খেলতে পারবেন, তিন পাত্তি হাজারি নাইন কাট এগুলা তিন পাত্তি খেলার আওতাভুক্ত। তো ভিউয়ার্স কাটটি আমি আবার গ্রিজ দিয়ে নিলাম যাতে কারো কোনো সন্দেহ না থাকে, সবাই লক্ষ্য রাখেন। যেমন আমি পাত্তি চাবো এখন টেক্কা, ভিউয়ার্স আমার পোতে যদি একটা প্রিয় পাত্তি টেক্কা, হ্যাঁ এক কাট করে ফেলালাম।
যাতে কারো কোনো সন্দেহ না থাকে। এক পাতি ফালাই, তিন পাতি ফালাই, যেটাই ফালাই, দেখেন ভিউয়ার্স টাকা টাকা সে তাবিজের দিক গেছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওতে যেভাবে দেখছেন, আপনি যখন তাবিজ মন্ত্র দেওয়া খেলবেন একদম সেম টু সেম হবে। অনেকে ফোন দিয়ে অনেক ধরনের দুঃখ প্রকাশ করেন যে অমুকের কাছ থেকে নিয়েছেন, তমুকের কাছ থেকে নিয়েছেন, কাজ হয় নাই। তো ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি পুনরায় চেষ্টা করবেন, তবে ভুল মানুষের কাছে না। মানুষ চলার পথে অনেক ধরনের ভুল ভ্রান্তি থাকে, হ্যাঁ, ওইগুলো শুধরেই চলার নাম হচ্ছে জীবন। তো আমার ভিডিও একমাত্র তাদের জন্য যারা জুয়া খেলে সর্বশেষ সর্বশান্ত হারানো টাকা ফিরিয়ে আনতে চান, একমাত্র তাদের জন্য। তো ভিউয়ার্স, কার্ডটি আমি কেটে নিলাম। যেমন আমি পাত্তি ছিলাম 7, হ্যাঁ, পাত্তি 7 মানে 7। দেখা যাক, আমি 3 পাত্তি ফালাবো, লক্ষ্য রাখেন, এটাকে বলে নাম পাত্তি। দেখেন ভিউয়ার্স, 7 বরাবরের মতো একদম ফুললি বলে এক কথা উত্তর, তাবিজের দিক চলে গেছে। তো ভিউয়ার্স, এবার আমি কার্ডের নাম ধরে রাখবো, হ্যাঁ, এবার কার্ডটি আমি গ্রিজ দিয়ে নিই যাতে কারো কোনো সন্দেহ না থাকে। জিরো নাম্বারটি মুখে বলে 097333492। ভিউয়ার্স, কার্ডটি আমি কেটে নিব। এবার তাবিজটি আমার সামনে রাখলাম, হ্যাঁ, তাবিজটি আমার সামনে রাখলাম। যেমন আমি এবার পাত্তির নাম ধরে রাখ দিব, হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করেন, হরতন রুইতন অনেকে আউলা ফেলেন। এবার আমি লাল বিস্কিট, হ্যাঁ, লাল বিস্কিটের 9 চাইলাম ভিউয়ার্স, লাল বিস্কিটের 9, আমি যে কোনো 9 না, কিন্তু লাল বিস্কিটের 9 যেটা আমার মনে আসছে ভিউয়ার্স। এই যে অলরেডি কিন্তু সিরাম 9 গেছে, হ্যাঁ, কি কালো ফ্লাওয়ার 9, দেখেন সেটা আমি চাই নাই। যদি আমি লাল বিস্কিট, যেটাকে রুইতন বলে, ভিউয়ার্স লক্ষ্য করেন রুইতনের দশ আছে, আমি লাল বিস্কিটের 9 চাইছি। এটা আমি পাত্তি নাম ধরে ডাক দিছি, নাম ধরে ডাক দিছি। আশা করি ইনশাল্লাহ এই যে ভিউয়ার্স চলে আসছে, লাল বিস্কিটের 9 চলে আসছে। দেখেন আমি কিন্তু পাত্তির নাম ধরে ডাক দিছি। আপনি এখানে দেখেন সিরান 9, হ্যাঁ, কালাপানের 9, দুইটাই চলে গেছে অলরেডি। হ্যাঁ, আমি নাম ধরে ডাক দিছি, এটা এটা আমার কাছে আসছে এবং আসতে বাধ্য। তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বড় করবো না। আর আমার তাবিজ দ্বারা খেলে আপনি 7 থেকে 8 বার ইনশাল্লাহ পাবেন, একবার কি দুইবার মিস হবে। এসে আমার কাঙ্ক্ষিত তাবিজ, যদিও এটা প্রবাসী সোহেল ভাইয়ের তাবিজ, তার উদ্দেশ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো ডিএসএলে, 3 থেকে 4 দিনের মধ্যে ইনশাল্লাহ উনি পেয়ে যাবে। তো ভিউয়ার্স, কার্ডটি আমি কেটে নিলাম। এবার যেমন আমি তলপাত্তি দেখাবো, হ্যাঁ তলপাত্তি, দেখেন কার্ডটা উল্টাই দিলাম, স্যার গরম পাত্তি ডাক দিই নেই স্যার, দেখা যাক স্যার কোথায় যায়, তাবিজের দিক না তার বিপরীত। সবাই মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। ভিউয়ার্স দেখেন স্যার, আমি কিন্তু এটাকে বলে তলপাত্তি, হ্যাঁ, এই স্যার আর এই স্যার আর এই সেই আমার তাবিজ। তো ভিউয়ার্স, যাদের কোনো তাবিজ বা মন্ত্র প্রয়োজন জুয়ায় জেতার জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর প্রতারক হইতে সাবধান। ইউটিউব মানে অনলাইন মানে প্রতারকের অনেক ধরনের ফাঁদ, তাদের কাছ থেকে সাবধান। আর আমার এখানে এসে আপনি প্রমাণ দেখে নিতে পারবেন, এসে প্রমাণ দেখে সাক্ষাতের মাধ্যমে দেখে তারপর তাবিজ নিতে পারবেন। কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর কেউ আসতে না পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। যেইভাবে নেবেন আমি আপনাকে সেভাবে দিতে পারবো ইনশাল্লাহ। কাজের গ্যারান্টি 100%। আপনি জীবনে যা টাকা হারছেন সব টাকা ফিরে আনতে পারবেন। ভিউয়ার্স, কার্ডটি আমি কেটে নিলাম, আবার দেখাবো তলপাতি। হ্যাঁ, এবার আমি তাবিজ আমার বিপরীতে রাখলাম। ভিউয়ার্স লক্ষ্য করেন, আমি প্রথম কার্ডটা উল্টিয়ে দিব। দেখেন 9, হ্যাঁ দেখা যাক 9 কোথায় যায়। দেখেন ভিউয়ার্স, এই সেই 9। আমি কিন্তু কার্ড গিরিজ দিয়েছি, গিরিজ দেওয়ার পর তো ভিউয়ার্স বেশি কথা বাড়াবো না, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, আর এই হোয়াটসঅ্যাপ আছে, সবাই যোগাযোগ করবেন। এই নয় আর এই নয়, তাবিজের নয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।